বোমালোকে চলতে পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুক্রিয়াটা আদায় করো তবে কেন শুক্রিয়াটা আদায় করো তবে কেন শুক্রিয়াটা

কতটা সুখে তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও সেথা যে থাই সে যাওয়ার জন্যে দিলেন দুটি পাও হাত দুটো দিল ধর সন্ন্য দিলেন দুটি পাও হৃদয়ে দিলেন প্রেম মমতা হৃদয়ে দিলেন প্রেম মমতা কেন যে বছনা তবে কেন শুক্রিয়াটা আদায় করো তবে কেন শুক্রিয়াটা দায় করো তবে কেন শুক্রিয়াটা দায় করো তবে কেন শুক্রিয়াটা আদায় করো না সুখের সমাজ গড়ে আমরা সবাই জানি সুখের সমাজ গড়তে দিলেন আল করানের বাণী পথের দিশাই দিয়েছেন রসুল আমরা সবাই জানি শ্রেষ্ঠ নাবির উম্মত মোরা শ্রেষ্ঠ নাবির উম্মত কদর তবে কেন শুক্রিয়াটা আদায় করো না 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 বোবা লোকে চলতে পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা